সেই দেশ নেত্রী বিএনপির চেয়ারপারসন, বাংলাদেশের সফল তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, ঈশ্বরদী আটঘরিয়ার গণমানুষের হৃদয়ের স্পন্দন, যাকে ঈশ্বরদী আটঘরিয়ার মানুষ দীর্ঘ বছরকে বছর হৃদয়ের ভিতরে লালন পালন করেছে, রেখেছে। ধানের ইতিমধ্যেই বাংলাদেশের যে 237টি আসন ঘোষণা হয়েছে, তার ভিতরে ঈশ্বরদী আটঘরিয়ায় ধানের শীষের মনোনীত প্রার্থী জনতা জনাব হাবিবুর রহমান হাবিব এখনই আপনাদের মাঝে বক্তব্য রাখবেন। একটা স্লোগান ধরবেন আপনারা। হাবিব ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। সবাই মিলে ভোট দিব কিসে? ধানের শীষে। হাবিব ভাইয়ের ধানের শীষে, খালেদা জিয়ার ধানের শীষে, তারেক রহমানের ধানের শীষে। ধন্যবাদ সবাইকে।
নিপা, মহিলা দলের সাধারণ সম্পাদিকা চামেলি, আমার মোহন চাচা, সাংগঠনিক সম্পাদক ইউনিয়নের লিটন, এখানে আমার ভাই, আমার অন্ধকার, আমার লিপন মামু, কৃষক দলের সভাপতি পাঞ্জুর রহমান সর্দার, এখানে আনোয়ার ফকির আছেন, এখানে এসে থেকে দোয়াল জামাই, তারপরে আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আসছেন, মজ্জেম, নয়ন সহ অসংখ্য নেতৃবৃন্দ, আমার কাসিম চাচা আছেন, রমজ ভাই আছেন, শ্রমিক দলের থানা সেক্রেটারি ছবি সহ অসংখ্য নেতৃত্ব আছেন, বুদ্ধি সর্দার এখানে আছেন, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন। আসলে আমি আর একটু আগে আসতে পারতাম, কিন্তু একটা এত সুন্দর একটা অনুষ্ঠান ছেড়ে আসাটা খুব কঠিন ছিল। আটঘরিয়া দেবোত্তর স্টেডিয়ামে মহিলা ফুটবল দুই টিমের প্রীতি ফুটবল ম্যাচ, একটা আছে কিশোরগঞ্জ থেকে আর একটা টিম আছে সিরাজগঞ্জ থেকে, মানে দর্শকে দর্শকে পরিপূর্ণ। মানে এরকম একটা ছোট্ট একটা উপজেলায় 15,000 টিকিট বিক্রি হয়ে গেছে, এখনো থেকে হাজার হাজার দর্শক। তো সেরকম একটা খেলা, এবং জাতীয় টিমে আমাদের মহিলা ফুটবল টিম কিন্তু খুব ভালো খেলে, বেশ ভালো ভালো। আমাদের এই এশিয়া, এই সার্ক অন্তর্ভুক্ত দেশগুলিতে তারা কয়েকবার পুরস্কার জিতেছে, সেই সমস্ত প্লেয়ার কিন্তু এসেছে। এবং আমি শুরু না করে আসতেও পারছি না।